প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, তোমরা যারা তোমাদের বার্ষিক পরীক্ষার পরে সময়গুলো আমার সাথে কাটাতে চাও, আমার সাথে তোমরা গেম খেলতে চাও, তোমরা চাইলে আমার গেমিং চ্যানেল আবিরন গেম এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। তোমাদের পরীক্ষা শেষ হলেই তোমাদের সাথে আমি ফুল টাইম গেম খেলা আড্ডা দিতে চাই, তাই তোমরা আমার এই গেমিং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এখন আমি তোমাদের সাথে তোমাদের বার্ষিক পরীক্ষা একটি স্কুলের প্রশ্ন আলোচনা করব, যাতে করে তোমাদের কালকের পরীক্ষার জন্য কোনো ধরনের সমস্যা না হয়, তোমরা পরীক্ষায় ভালো একটা প্রিপারেশন নিয়ে Exam দিতে পারো। তো প্রথমে আসি যে দেখো, তোমাদের প্রথমে সকলে যেন তোমাদের 15টা নৈবিত্তিক আসবো সঠিক উত্তর, যেগুলো তোমাদের খাতায় লিখতে হইব। তো আমরা দেখি যে 1 নাম্বার কি, নিচের কোনটি বাহ্যিক বা শারীরিক বৈশিষ্ট্য, ঠিক আছে। তারপর দেখো নিচের কোনটি আমাদের খাদ্য হজমে সহায়তা করে। 3 নাম্বার কি, নিজেকে শান্ত রাখতে নিচের কোনটি করতে হবে। আচ্ছা, তারপর আসো যে নিচের কোনটি মানসিক সম্পর্কে ভুল ধারণা, বসন্তে গেলে শরীরের যত্নের অন্তর্ভুক্ত কি কি, ঠিক আছে। তারপর দেখো কোনটির অভাবে আমরা অন্যদের অনুভূতি প্রয়োজন বুঝতে পারি না, ঠিক আছে। তো এখানে 15টা নৈবেত্তিক আছে, তোমরা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আমি এখন তোমাদের সাথে এক কথা উত্তরগুলো আলোচনা করি। দেখো এখানে এক কথা উত্তরগুলো কি, শর্করা বা হাইড্রেট উপাদান আছে এমন একটি খাবারের নাম লেখো, ঠিক আছে। তারপর দেখো কোন বয়সের মানুষ দায়িত্ব গ্রহণের ক্ষেত্রে আত্মবিশ্বাসী করে তোলে। তারপর দেখো সহমর্মিতা কোন ধরনের দক্ষতা, ইতিবাচক ব্যক্তিত্বের একটি বৈশিষ্ট্য লেখো। অন্যের মতামত অনুভূতির প্রতি কেমন আচরণ করা উচিত, মানসিক চাপ কমাতে সাহায্য করে কোনটি, ঠিক আছে। তারপর আসো 7 নম্বরে যে আমরা এগুলোর আলোচনা করলাম। এখন যদি তোমাদের আমি সংক্ষিপ্ত প্রশ্নগুলো আলোচনা করি, দেখো ওয়ার্ম আপ বলতে কি বোঝায়, মাসিকের ব্যবহৃত ন্যাপকিন, প্যাড বা কাপড় কোথায় ফেলতে হবে, মনের ধারণা বলতে কি বুঝো, প্রকৃতি মানুষের চেয়ে কাছের বন্ধু কেন ব্যাখ্যা করো। তারপর দূষিত বায়ুর প্রভাব ব্যাখ্যা করো, সহমর্মিতার অভাবে দুটি অসুবিধা উল্লেখ করো, নেতৃত্বের গুণাবলী তালিকা করো, নেতৃত্বাধীন ক্ষেত্রে প্রয়োজনীয় তিনটি গুণ উল্লেখ করো, কাদের ব্যক্তিগত সীমানায় প্রবেশ করতে দিতে ভয় লাগে না, গুণ বা সুপার পাওয়ারগুলো কাজে লাগানোর পরিকল্পনা থাকা জরুরি কেন ব্যাখ্যা করো। আচ্ছা, তো এখান থেকে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। তারপর আসো এই যে দেখো তোমাদের যে দৃশ্যপট বিহীন যে প্রশ্নের উত্তরগুলো আছে, তো তোমরা এখান থেকে দেখা দেখে স্ক্রিনশট নিয়ে ভালো করে পরীক্ষার মধ্যে একটা ভালো একটা প্রিপারেশন নিয়ে দিতে পারবা, যাতে তোমাদের পরীক্ষা ভালো হয়। এটা যেহেতু একটি স্কুলের প্রশ্ন, তাই এখান থেকে তোমাদের কমন পড়ার অত্যাধিক সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। আর যে এই পাশে দেখো, এই পাশে হচ্ছে তোমাদের যে দৃশ্যপটবিহীন যে প্রশ্নগুলো আছে সেগুলো। তো আশা করি তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে ভালোভাবে পরীক্ষাটা দিবা। যাই হোক, ভালো লাগলে একটা লাইক দিবা। আল্লাহ হাফেজ।